বাড়িসহ জমি বিক্রি হবে চট্টগ্রাম হাটহাজারীতে। হাটহাজারীতে আমাদের হাতে পঞ্চাশটির বেশি বিল্ডিং, দুইশোর বেশি খালি প্লট, একশোর বেশি সেমি পাকা বাড়ি আছে বিভিন্ন দামের। হাটহাজারী নিয়ে, নাজিরহাট নিয়ে বা এর আশেপাশে নিয়ে বিভিন্ন সাইজের জমি বিল্ডিং আছে। এই বাড়িটি দেখেন চার ঘন্টার উপরে বিভিন্ন সাইজের বাড়ি আছে। আমরা একই ভিডিওতে আপনাদেরকে কয়েকটি লোকেশন দিয়ে দিচ্ছি। দুই ঘন্টার উপরে সেমি পাকা আছে, দুই ঘন্টার উপরে বিল্ডিং আছে, এক ঘন্টার উপরে সেমি পাকা আছে, এক ঘন্টা খালি জমি আছে, দুই ঘন্টা খালি জমি আছে। বাড়িটি দেখেন চার ঘন্টার উপরে বিল্ডিং অর্ধেক, আর প্রায় জমি খালিও আছে। রাস্তাঘাটও দেখানোর চেষ্টা করেছি, পরিবেশও দেখানোর চেষ্টা করেছি। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। RSC Property থেকে জমি কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। জমি কেনার আগে, লেনদেন করার আগে চট্টগ্রামের দায়িত্বে থাকা মোহাম্মদ রফিকুল আলমকে, আমাদের কোম্পানির সিনিয়র ম্যানেজমেন্ট মোহাম্মদ রফিকুল আলমকে অবশ্য অবগত করে জমি কিনবেন। তখন আপনার টাকার গ্যারান্টি আমাদের কোম্পানি নেবে হান্ড্রেড পার্সেন্ট। এই জমিটি যারা কিনতে চান বাড়ি সহ বিভিন্ন সাইজের আরো জমি আছে হাটহাজারীতে। আসলে যারা বাড়ি কিনতে চান, জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে। আমাদের অক্সিজেনও অফিস আছে হাটহাজারীর মধ্যে, অফিস হয়ে যাবে খুবই শীঘ্রই ইনশাল্লাহ, খুবই শীঘ্রই অফিস হয়ে যাবে। বড়দিঘির পাড় থেকে শুরু করে নাজিরহাট, ফটিকছড়ি, রাউজান, বৃন্দাবন বা এর আশেপাশে বান্দরবন রুটে হোক, আপনারা আমাদের সাথে যারা ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন চৌষট্টি জেলা থেকে। এই জমিটির দাম বাড়িসহ পঁয়ষট্টি লক্ষ টাকা দাম চাচ্ছি আমরা, আলোচনা সাপেক্ষে আরও কমবে। যারা কিনবেন দ্রুত যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন। আরও আশেপাশে বিভিন্ন সাইজের জমি আছে, চার ঘন্টার জমি সহ এই বাড়িটি সহ আরও কমবে, যারা দ্রুত লেনদেন করতে পারবেন। আর আমাদের সাথে যারা পার্টনারশিপে কাজ করতে চান, অফিসে বসে ব্যবসা করতে চান, চট্টগ্রামে হোক বা চট্টগ্রাম জেলার বাইরে হোক, চৌষট্টি জেলা থেকে হোক, আপনারা ব্যবসা করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা যারা আমাদের সাথে জমির ব্যবসা করতে চান, প্রবাসী ভাইয়েরা যারা আমাদের সাথে জমির ব্যবসা করতে চান, আমাদের একদম নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ছোট ছোট ইনভেস্ট করে বেশি টাকা বিনিয়োগ করুন, হক হালালভাবে, হক হালালভাবে আমাদের সাথে ব্যবসা করে পার্টনারশিপে টাকা ইনকাম করুন। মনে করেন কেউ বিপদের কারণে এক কোটি টাকার একটি বিল্ডিং সত্তর লক্ষ টাকায় বিক্রি করতেছে, তার খুব দ্রুত পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা দরকার। আপনি আমরা একসাথে মিলে ডকুমেন্টস পত্র প্রয়োজনে সবকিছু আপনার নামে থাকবে, পাঁচ লাখ, দুই লাখ, দশ লাখ যা দিতে হয় ওনাকে তা দিয়ে আমরা টোকেন বায়না বা রেজিস্টার্ড বায়না করবো আপনার নামে। আপনার টাকার গ্যারান্টি এক হাজার পাচ্ছেন, এক হাজার পাচ্ছেন, আপনি গ্যারান্টি নিতে পারবেন। আপনার টাকার গ্যারান্টি আমরা আপনাকে দেবো ইনশাল্লাহ, আমাদের কোম্পানি দেবে। যে কোনো অফিসে চলে আসুন, আমাদের একদম নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হাটহাজারীতে যারা জমি কিনবেন বা বিক্রি করবেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।